পুজোর মুখে হাওড়ায় উদয়নারায়ণপুরে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ডিভিসি ছাড়া জলে ভাসছে উদয়নারায়ণপুরের একাধিক গ্রাম। বাড়ি, দোকানপাট, চাষের জমি জলমগ্ন। হাঁটু জল পেরিয়ে যাতায়াত করছেন উদয়নারায়ণপুর থানার পুলিশ কর্মীরা। বন্যা পরিস্থিতি মোকাবিলায় তৎপর প্রশাসন। উদ্ধার কাজে নামানো হয়েছে এনডিআরএফ, খোলা হয়েছে ত্রাণ শিবির। বহু মানুষকে উদ্ধার করে ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছে বলে জানান বিধায়ক সমীর পাঁজা। প্রস্তুত রাখা হয়েছে শুকনো খাবার, পানীয় জল।
মানে পরিস্থিতি বলতে একটার পর একটা গ্রাম প্লাবিত হয়ে যাচ্ছে। ডিভিসি এবং পাঞ্চেত থেকে এত জল এর আগে মানে একসাথে ছাড়েনি। আমাদের দেখা দু হাজার নয় দশে একবার হয়েছিল, তারপরে তেরো চোদ্দো বছরে একসাথে মানে দু লক্ষ পঁচাত্তর হাজার কিউসেক জল ছেড়ে দেয়া। জলটা ছাড়ে আমাদের যেটা অভিজ্ঞতা আছে পাট পাট করে ছাড়ে, কিন্তু একসাথে এক দু লক্ষ পঁচাত্তর হাজার ছেড়ে দেওয়ার ফলে ব্যাপক আকারে মানে জল ছুটছে, একটার পর একটা গ্রাম প্লাবিত হয়ে যাচ্ছে। সমগ্র উদয়নারায়ণপুর ব্লকটাই জলের তলায় চলে যাবে।
কত মানুষকে এখন নিরাপদ আশ্রয় সরানো হয়েছে?
নিরাপদ আশ্রয় এখনো পর্যন্ত পঁয়ত্রিশ হাজার মানুষকে আমরা সরিয়েছি। উত্তরোত্তর বাড়ছে যত গ্রাম ডুবছে, তারপর আস্তে আস্তে সেগুলোকে আমরা তুলে নিয়ে রেস্কিউ সেন্টারে নিয়ে যাচ্ছি।
কতগুলো ফ্ল্যাট সেন্টার করা হয়েছে?
ফ্লাড সেন্টার আপাতত এখন করা আছে সতেরো আঠেরোটি করা আছে, আরও বাড়াতে হবে।
কি মনে করছেন অন্যান্য বছরের তুলনায়?
আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে এইগুলো আস্তে আস্তে যেভাবে জলের স্তর বাড়ছে, দু হাজার নয় দশের যে ভয়ঙ্কর বন্যা হয়েছিল তাকে ছাপিয়ে যাবে।
ও আসছে, চলো আমরা বেরোই।
চলো আমরা ঘুরে চলো, ওই আসছে, ওই আসছে, আসছে, ওই আসছে, ওই ইঞ্জিন আসছে,
পলাশ কলিং রমেশ,
আসছে, ওই যে আসছে। না না, ওই খালি ইঞ্জিনটা আসছে, ওটা বেরিয়ে যাচ্ছে।
पलाश कॉलिंग रमेश, पलाश। वो सिंगल वाला आ रहा है, आप लोगों को खींच के लेकर आएगा, तब तक हम लोग धीरे धीरे आगे बढ़ते हैं। ओवर।